হরে কৃষ্ণ, সকলকে আজকে শাস্ত্রচক্ষুর গীতা ক্লাসে স্বাগতম। আজকের এই পর্বে আমি শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের 15 নম্বর শ্লোকে শুদ্ধ উচ্চারণ নিয়ে আলোচনা করব। এর পূর্ববর্তী ভিডিওতে আমি এই অধ্যায়েরই 14 নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণ নিয়ে আলোচনা করেছিলাম। তো যারা পূর্ববর্তী ভিডিওটি দেখেননি, উপরের আই বাটনটি ক্লিক করে দেখে নিতে পারবেন। তো এখনও পর্যন্ত আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কেননা আমরা আমাদের এই চ্যানেলে গীতার যে 700টি শ্লোক রয়েছে সেই 700টি শ্লোকের উপরেই শুদ্ধ সংস্কৃত উচ্চারণ ভিত্তিক ভিডিও আপলোড করার চেষ্টা করব। এছাড়াও এই সমস্ত শ্লোকের তাৎপর্য আমরা আমাদের এই চ্যানেলেরই অন্য প্লেলিস্টে আপলোড দেওয়ার চেষ্টা করছি। তো এই সমস্ত ভিডিওগুলো পেতে এবং আমাদেরকে এই সমস্ত ভিডিও দিতে উৎসাহিত করতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং ইতিমধ্যে আপনারা যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের শ্লোকটি হলো ইয়ং হি ন বিয়থয়ন্তীয়তে পুরুষং পুরুষর্ষভ সমদুঃখ সুখং ধীরং সো অমৃতত্বায় কল্পতে। তো এই শ্লোকটি তুলনামূলক সহজ শ্লোক। তো আমরা যদি ভেঙে উচ্চারণ করি, প্রথমত খেয়াল করি এখানে হচ্ছে কি হবে, ইয়ং হবে, এটা ইয়ম হবে না, ঠিক আছে? একটা জিনিস খেয়াল রাখবেন সবসময় যে লাইনের শেষে যদি অনুস্বার থাকে তখন তার উচ্চারণ ময়ের মতো হবে, কিন্তু এই যে লাইনের মাঝখানে মাঝখানে যে অনুস্বার আছে, এখানে অনুস্বার আছে, এদের উচ্চারণ কিন্তু অনুস্বারই হবে, অর্থাৎ ইয়ং, হ্যাঁ পুরুষং, নট পুরুষম, ইয়ম হবে না, ঠিক আছে, ইয়ং হবে। তাহলে ইয়ং হি ন বিয়, কেন বিয়? এখানে বয়ের সাথে আমাদের কি আছে, বয়ের সাথে আমাদের ইয় আছে, অর্থাৎ জফলা আছে, আর জফল উচ্চারণ কার মতো হয়, ইয়র মতো হয়। তো এটাকে যদি আমরা একসাথে করি তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি বিয়, ঠিক আছে, বিয় বিয়, ঠিক আছে, বিয়। তাহলে বিয় থয়ন, এখানে দন্তন্য পর্যন্ত আনলাম থয়ন। এরপরে এখানে একটু খেয়াল করেন, তয়ের সাথে আমাদের এখানে একার আছে এবং তার সাথে কি আছে, আবার ইয় আছে। তাহলে তিয়ে তিয়ে একসাথে উচ্চারণ করলে তিয়ে, তে ইয়ে, তাহলে তে ইয় না, তে ইয় না, তাহলে এটা হচ্ছে উচ্চারণ একসাথে করলে তিয়ে, হ্যাঁ তিয়েতে, তিয়েতে, তাহলে বিয়থয়ন সহজ একদম, বিয়থয়ন, বিয়থয়ন তিয়েতে, পুরুষং পুরুষর, এই জায়গাতে যেটা করব সেটা হচ্ছে আমরা এখানে রেফের পর্যন্ত উচ্চারণ করলাম, পুরুষর, র হসন্ত পর্যন্ত উচ্চারণ করলাম, এই যে এখানে যে রেফটা আছে এটা র হসন্ত পর্যন্ত উচ্চারণ করছি, তাহলে পুরুষর, এবং বাকি থাকে কি সভ, ঠিক আছে। যদি আমি লাইনটি আরেকবার বলি কি হবে, ইয়ং হীন বিয়থয়ন তিয়েতে পুরুষং পুরুষর্ষভ। এরপরে একদম সহজ লাইন, সম দুঃখ, দুঃখ কেন এখানে কি আছে, বিসর্গ আছে, আর বিসর্গ আমাদের যেহেতু হচ্ছে উষ্ম ছাড়তে হবে বিসর্গ থাকলে, অর্থাৎ মুখের মধ্যে বা ভিতরে যে গরম বাতাস রয়েছে সেই বাতাসটা ছাড়তে হবে বিসর্গ থাকলে, হ্যাঁ তাহলে উচ্চারণটা ক্লিয়ার হবে। তাহলে সম দুঃখ সুখং সুখং ধীরং, এরপর সো, সো ঠিক আছে, বাট এখানে যে অর্ধমাত্রার হ, এটা হচ্ছে অর্ধমাত্রার হ, যার উচ্চারণ কার মতো হবে আমরা জানি, এটা কার মতো হয়, অয়ের মতো হয়, ঠিক আছে। তাহলে অমৃত, অমৃত অর্থাৎ অথবা এখানে আমরা অমৃতৎ পর্যন্ত উচ্চারণ করতে হবে, অর্থাৎ এই ত পর্যন্ত নিয়ে আসতে হবে অমৃতৎ। এরপর এখানে যে ব আছে এটা কি ব, অন্তস্থ ব, আর অন্তস্থ ব উচ্চারণ কার মতো হয়, উয়োর মতো হয়, তাহলে অমৃতৎ উয়ায়, উয়ায়, ঠিক আছে। কেন উয়া, উয়া আকার আছে, তাহলে উয়া এবং অন্তস্থ একসাথে করলে উয়ায়, আর একসাথে বলে অমৃত তুয়ায়, অমৃত, এই যে আমি এদূর পর্যন্ত উচ্চারণ করলাম অমৃত, এটার সাথে উচ্চারণ করছি তুয়ায়, অমৃত তুয়ায়, অথবা ভেঙে বললে অমৃতৎ ওয়ায়। এরপরে কল্পতে, এটা একদম সহজ, কল্পতে, ঠিক আছে। তাহলে যদি আমি আবার বলি সমদুঃখ সুখং ধীরং সো অমৃত, সো অমৃতৎ, হ্যাঁ সো অমৃতৎ ওয়ায় অথবা সো অমৃতত্বায়, অমৃতত্বায় কল্পতে। আমি প্রথম থেকে যদি বলি ইয়ং হীন ব্যথয়ন তিয়েতে পুরুষং পুরুষর্ষভ সমদুঃখ সুখং ধীরং সো অমৃত তুয়ায় কল্পতে অথবা সো অমৃতত্বায় কল্পতে, যে যেভাবে বলেন সবভাবে হচ্ছে শুদ্ধ হবে, ঠিক আছে। তবে একসাথে বলাটা ভালো। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অনুবাদ, হে পুরুষ শ্রেষ্ঠ, এই পুরুষ শ্রেষ্ঠ বলতে অর্জুনকে বোঝানো হচ্ছে, যে জ্ঞানী ব্যক্তি সুখ ও দুঃখকে সমান জ্ঞান করেন এবং শীত ও উষ্ণ আদি দ্বন্দ্বে বিচলিত হন না, তিনি মুক্তি লাভের প্রকৃত অধিকারী। এই সমস্ত ভিডিওর আমাদের এই সমস্ত শ্লোকের তাৎপর্য আমরা আমাদের এই চ্যানেলের অন্য প্লেলিস্টে আপলোড করব। তো ওই সমস্ত ভিডিওগুলো আপনারা আমাদের এই চ্যানেলের অন্য প্লেলিস্টে থেকে আপনারা দেখে নিতে পারবেন।
তো আপনাদের সুবিধার জন্য আমি শ্লোকটিকে একটু ভেঙে দিয়েছি। তো শ্লোকটি একদমই সহজ একটি শ্লোক, তো আশা করি আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন। তা আমি আরেকবার একটু বলি। ইয়ং হি ন বিয়থয়ন, এই যে আমরা এখানে একসাথে উচ্চারণ করছি বিয়থয়ন্ত পর্যন্ত বলতে পারি, হ্যাঁ এটা আর একটু সুবিধা, বিয়থয়ন্ত বিয়থয়ন্ত তো পর্যন্ত এনে এখানে যে জফলা আছে জফলা উচ্চারণ ইয় এবং একা, তাহলে ইয়ে ইয়ে একসাথে হয়ে যাচ্ছে ইয়েতে, তো বিয়থয়ন্ত ইয়েতে অথবা বিয়থয়ন তিয়েতে, কথা একই, ঠিক আছে। এরপর পুরুষং পুরুষর সভ সম দুঃখ সুখং ধীরং সো অমৃতৎ ওয়ায় কল্পতে অথবা সো অমৃতত্বায় কল্পতে। তাই যদি শ্লোকটি যদি শুরু করে বলি তাহলে কেমন হবে? ইয়ং হি ন ব্যথয়ন্ত্যেতে পুরুষং পুরুষর্ষভ সম দুঃখ সুখং ধীরং সো অমৃতত্বায় কল্পতে। আমি আবার বলছি, ইয়ং হি ন ব্যথয়ন্ত্যেতে পুরুষং পুরুষর্ষভ সম দুঃখ সুখং ধীরং সো অমৃতত্বায় কল্পতে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, বেশি বেশি করে কমেন্ট এবং শেয়ার করবেন। তো এখনও পর্যন্ত আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সকলকে। হরে কৃষ্ণ।